Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শুক্রবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisek বন্দ্যোপাধ্যায়ের জোড়া কর্মসূচি রয়েছে। প্রথমে হুগলিতে জনসভা, তারপর তমলুকে রোড শো। abhisek প্রায় প্রতিটি জনসভা থেকেই কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ শানাচ্ছেন। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করছেন তিনি। abhisek বলেন, vote চাইতে এসে bjp যদি টাকা দিতে আসে, তবে আপনি টাকাটা নিয়ে নেবেন, ওটা আপনার টাকা। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন, জোড়া ফুলে vote দেবেন। abhisek আরও বলেন যে modi সরকার বারোশো টাকার গ্যাস দিচ্ছে আর মমতা বারোশো টাকা lakhirvander দিচ্ছে, এটাই তফাতে। লকেট চট্টোপাধ্যায়কে vote দিয়ে দুই হাজার উনিশ সালে জিতিয়েছিলেন, তাই আপনাদের আবাসের একশো দিনের টাকা বন্ধ। এবার যদি লকেট চট্টোপাধ্যায়কে vote দিয়ে জেতান তবে lakhirvander বন্ধ করে দেবে। আগামী দিন আমাদের প্রার্থী যদি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ব্যবধানে জেতে, তাহলে আমরা পঞ্চাশ কোটি টাকার গ্রামীণ রাস্তার কাজ তিন মাসের মধ্যে শুরু করে দেব। abhisek বলেন, আপনাদের vote ঐতিহাসিক কুড়ি মে, যে কুড়ি তারিখ দুই হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে প্রথমবার বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। আর এই কুড়ি তারিখ আপনারা vote দিতে যাবেন, তখন আপনারা খালি bjp র অত্যাচারের কথা মাথায় রেখে দেবেন। জনবিরোধী, বাংলা বিরোধী bjp সরকারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। চারই জুন ভারতবর্ষের বুকে নতুন সরকার প্রতিষ্ঠা হতে চলেছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.